নমস্কার, আজকের আমাদের বারোতম দিন, ডে টুয়েলভের ভিডিও। আমাদের আজকের ভিডিওতে আমরা vocabulary যেটা আমরা আগের দিন শুরু করেছি এগারোতম দিনে, সেটাই আজকে আমরা কন্টিনিউ করছি। তো আমরা দেখে নিই যে আমরা তো ইন্ট্রোডাকশন আগের দিনই পড়েছি। As an English learner, you sometime experience a problem when you are reading something or even when you are having a conversation with people, and even sometimes when you are listening to a podcast or other audio file. The problem is vocabulary. Vocabulary মানে আমাদের ওয়ার্ডস, একটু ডিফারেন্ট ওয়ার্ডসগুলো জানলে আমাদের সহজে যেটাই আমরা পড়ি বা যেটাই আমাদের পরীক্ষায় আসুক আমরা সহজেই করতে পারবো। vocabulary র উপর খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে ANM জিএনএম এর মতন এরকম বেশ শক্ত পরীক্ষা, ANM জিএনএম এন্ট্রান্স বা জেন পাসের মতো। দেখে নিই আমাদের প্রথম শব্দটা কগনিসেন্ট। কগনিসেন্ট কি? Having knowledge or being aware of, মানে তোমার আগে থেকেই যদি জানা থাকে যে জিনিসটা সম্পর্কে, তখন আমরা কগনিজেন্ট, কগনিজেন্ট এই কথাটা আমরা ব্যবহার করি। He was cognizant of the challenges ahead. সে জানতো যে সামনে তার কাছে কি কি চ্যালেঞ্জেস, কি কি বাধা আসবে, সে আগে থেকে এটা জানতো। পরের শব্দটা comprehensive. Complete and including everything that is necessary. Complete and including মানে যেটা দরকার আর প্রতিটি জিনিস যখন তুমি মানে কোনো একটা কাজের জন্য ধরে নাও যে তোমার যা যা প্রয়োজন সবকিছু তুমি যদি প্রয়োজন জিনিসকে এক জায়গায় করো, তাতে তখন ওটা আমরা কম্প্রিহেন্সিভ বলছি। তো উদাহরণ কি দিচ্ছি? She provided a comprehensive review of the literature. Literature মানে আমরা জানি সাহিত্য, সাহিত্য সম্পর্কে সে একটা রিভিউ, রিভিউ মানে পর্যালোচনা বলো বা মতামত বলো, সেটা দিতে পেরেছিল কারণ তার কম্প্রিহেন্সিভলি ব্যাপারটার উপরে নলেজ ছিল, মানে কম্প্রিহেন্সিভ থরলি সে ওটাকে স্টাডি করার পরে সেটা দিয়ে। তাহলে কম্প্রিহেন্সিভ কথাটা মানে complete and including everything that is necessary, যা যা প্রয়োজনীয় তাই তাই আমরা ইনক্লুড করছি। কনকার, কনকার মানে be the same opinion or agree. তোমার যদি একই মত থাকে তখন আমরা কনকার এই কথাটা ব্যবহার করি। কিরকম? Based on the findings I concur with your analysis. আমি যা যা খুঁজে পেয়েছি, বেসড the findings, যা যা খুঁজে পাওয়া গেছে তোমার মতামতের সঙ্গে আমি একমত হতে হচ্ছি বা হলাম, কারণ যা যা পেয়েছি আর তুমি যা যা বলছো সবগুলোই একই রকম, মানে এগ্রি হওয়া।
Consolidate, combine a number of things into a single more effective or coherent whole. যদি অনেকগুলো জিনিসকে একত্রিত করা হয় তখন সেটাকে আমরা বলছি কনসলিডেট। কিরকম উদাহরণ? The company decided to consolidate its various departments. Company ঠিক করেছিল তার অনেকগুলো যে ডিপার্টমেন্ট সেগুলোকে একটু কনসলিডেট করবে, মানে একটু একত্রিত করবে, মানে অনেক ডিপার্টমেন্টগুলোকে একটু ছোট করবে, ডিপার্টমেন্টের সংখ্যা কমিয়ে কোম্পানিটাকে একটু স্ট্রেংথেন করবে, তাই কনসলিডেট কথা এখানে ব্যবহার করা হচ্ছে। কনান্ড্রাম, কনান্ড্রাম, কনান্ড্রাম হচ্ছে a confusing and difficult problem or question. যখন তোমার কাছে কোনো কনফিউজিং, মানে এটাও হতে পারে ওটাও হতে পারে, যেরকম এএনএম জিএনএম এর কোশ্চেন্স গুলো একটা কোশ্চেন চারটে অ্যান্সার, যে কনফিউজিং, এই চারটেই হবে ঠিক, এক নম্বরটা হবে না দু নম্বরটা হবে এ হবে না বি হবে, সেরকম কনান্ড্রাম এই কথাটা ব্যবহার করা হচ্ছে। The riddle presented a challenging conundrum. Riddle মানে আমরা যখন কোনো পাজলের কথা বলছি, মানে যেটা এমনি একটু খটোমটো পাজল হয় না, যে পাজল দেওয়া হয়েছে যে তোমাকে, যে তুমি এটাকে সমাধান করো, তখন বলছি the riddle presented a challenging conundrum. তার কাছে একটা বেশ চ্যালেঞ্জ, মানে এটাকে সলভ করার ব্যাপার। Convey, transport or carry to a place, কোনো জায়গায় থেকে যদি কোনো জায়গায় ক্যারি করা, কোনো কিছু যদি নিয়ে যাওয়া হয়। মেক অ্যান আইডিয়া, কোনো আইডিয়া যদি তৈরি করা হয়। Impression or feeling known or understandable to someone. মনে করো তোমার কোনো একটা কোনো একটা চিন্তা বা কোনো কিছু যদি কেউ তোমার, তুমি এটাকে কাউকে দিয়ে ক্যারি করাও কোনো একটা প্লেস থেকে একটা প্লেসে, তখন ওটা আমরা বলছি কনভে। উদাহরণ দেখলে আমরা বুঝতে পারবো। Please convey my congratulation to your team for their outstanding performance. আমার এই শুভেচ্ছা বার্তাটা তোমার টিমের, তোমার যে সদস্য, তোমার যে টিম আছে তার টিমের প্রত্যেকটা সদস্যকে জানিয়ে দিও যে আমি তাদেরকে শুভেচ্ছা বার্তা জানিয়েছি, মানে কনভে করা হচ্ছে, মানে একজনের মাধ্যমে গোটা টিমের লোককে জানানো হচ্ছে। Credible, able to believe or convincing. যখন কোনো কিছু বিলিভ করার মতন বা কোনো কিছু কনভিন্সিং, তখন আমরা ক্রেডিবল এই কথাটা ব্যবহার করি। উদাহরণটা দেখলে বুঝতে পারবো। The witness provided a credible account of the events. যে প্রত্যক্ষদর্শী সেই ঘটনার একটা পুঙ্খানুপুঙ্খানু মানে জাস্টিফাইড একটা বিবরণ দিতে পেরেছিল। সিবিআই কথা শুনছো তো, সিবিআই যেরকম ডেকে জিজ্ঞেস করছে, তো সিবিআই অনেক সময় কি স্যাটিসফাইড হয় যে না, এই যা বলছে এটা বিশ্বাস করার মতো বা এটা কনভিন্স হওয়ার মতো, তখন আমরা ক্রেডিবল এই কথাটা ব্যবহার করি।
Cumbersome, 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 cumbersome এই কথাটা মানে হচ্ছে large or heavy and therefore difficult to carry or use, unwieldy. Unwieldy কথাটা মানে যেটা অদম্য ভারী বা এরকম কিছু, মানে এমন কিছু জিনিস, কাম্বারসাম এমন একটা যে ভারী জিনিস যেটাকে মুভ করানো মুশকিল, মানে কঠিন একটা একটা ভারী জিনিস। এরকম the cumbersome package was hard to move. এই প্যাকেজটা যে একটা প্যাকেট করে ভাই, যে একটা ছবি দেওয়া হয়েছে প্যাকেট, এটা হার্ড টু মুভ মানে ঠেলে সরানো খুবই কষ্টকর। Defer, put off an action or event to a later time, postpone. দেখো পুট অফ আমরা ফ্রেজাল ভার্ব পড়েছি, সেখানে আমরা পড়েছি put off an action or event to a later time, কোনো কিছু যদি পিছিয়ে দেওয়া হয়, পোস্টপন করা হচ্ছে, তখন আমরা ওটাকে বলছি defer. They decided to defer the meeting until next week. তারা পরের সপ্তাহের জন্য মিটিংটাকে পোস্টপন করে দিয়েছিল। ডেলেটেরিয়াস, ডিলেটেরিয়াস, ডিলেটেরিয়াস কথাটা মানে হচ্ছে কজিং হার্ম অর ড্যামেজ। কোনো কিছু যদি তোমার জন্য ক্ষতিকারক হয় তখন আমরা কথাটা বলছি ডিলেটেরিয়াস। ডিলেটেরিয়াস উদাহরণ আমরা দেখি, the chemical had a deleterious effect on the environment. পরিবেশের উপরে এই যে কেমিক্যালটা, এটা পরিবেশের উপরে যথেষ্ট খারাপ প্রভাব পড়বে, ডিলেটেরিয়াস। Thank you. আমরা আজকের আমাদের যে দশটার যে কোটা, সেই কোটাটা আমরা শেষ করলাম। পরবর্তী দিনে আবার শুরু করব। তো আজকের জন্য নমস্কার।